আজকে এখানে যে আমাদের বাংলাদেশে যারা শহীদ হয়েছে তাদের তো জানাজা আমরা আমাদের সরাসরি করার সৌভাগ্য হয়নি এবং এই মাফিয়া সরকারের সময়ে তারা ঠিকমতো একটা জানাজাও পায়নি। তারা অনেক কিভাবে অনেকের লাশ এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো আমরা আজকে গায়েবানা জানাজা এখানে আমরা করেছি যা এবং দোয়া করেছি আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতবাসী করে। এবং এখানে আমাদের আজকে আমরা শপথ নিয়েছি যে যতদিন না পর্যন্ত এই মাফিয়া সরকারের পতন না হবে ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকব এবং আমরা বাংলাদেশিরা যেখানে গণতন্ত্র, মানবাধিকার এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং তার মুক্তির আন্দোলন যারা করবে গণতন্ত্রের জন্য এবং ভারত বিরোধী আন্দোলন যারা করবে, আমি বা আমার দল আমরা সেখানে উপস্থিত হব। আমরা সাধারণ ছাত্রছাত্রীর আন্দোলনে আমরা তাদের সহায়ক শক্তি হিসাবে আমরা কাজ করেছি।
আপনি কি বলবেন?
আমরা তাদের বিহাইন্ডে সবসময় ছিল। আমাদের ছাত্রদল যেদিন আপনি দেখছেন, যেদিন ছাত্রদল ছাত্র এই আন্দোলনের পক্ষে যে বিশাল আপনার র্যালি করেছিল, ঠিক এই দিনই ডিবি হারুনরা এসে আমাদের অফিস ভাঙচুর করে অফিসে বোমা রাখার সেই ষড়যন্ত্র তারা করছে এবং আমরা কন্টিনিউয়াসলি আমরা এই তাদের এই ষড়যন্ত্র আমরা মোকাবিলা করব। আমরা এটা ভয় পাচ্ছি না, আমরা ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ।
আজকে আমাদের মন ভালো নয়। যারা বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রী, আগামীর বাংলাদেশ যারা যারা তারা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ আন্দোলন করেছিলেন, শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছিলেন, তখন এই জালিম মাফিয়া খুনি হাসিনার নির্দেশে পুলিশ বাহিনী তাদের তাদের উপরে পাখির মতো গুলি করে হত্যা করেছে। বিশ্ব মিডিয়া আজ বলতেছে, ওয়েস্টমিনস্টার পার্লামেন্ট বলতেছে, ইউনাইটেড নেশন বলতেছে, সবাই বলতেছে গুলি করে পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে। আজকে প্রত্যেকটি বাবা জানে সে কি হারিয়েছে, তার সন্তান হারিয়েছে, মা জানে তার সন্তান হারিয়েছে, বাংলাদেশ জানে, আমরা জানি বাংলাদেশের মেধাকে হত্যা করা হয়েছে। বাংলাদেশ এরা এরা এক একজন এক একটা বাংলাদেশ ছিল। তাই আমরা মনে করি আমাদের স্বজন, আমাদের আমাদের যারা নিরীহ ছাত্রছাত্রী, যাদেরকে, সাংবাদিকদেরকে, অভিভাবককে যারা এই জালিম সরকার গুলি করে হত্যা করেছে, তার বিচার বাংলার মাটিতে হবে।
দেখেছেন বাংলাদেশের মধ্যে যে জেনোসাইড হয়েছে, অসংখ্য নিরীহ ছাত্রদেরকে গুলি করে মারা হয়েছে। আমি বিশ্বাস করি মেধার ভিত্তিতে যাদেরকে নিয়োগ দেওয়া হয় নাই, যারা কোটার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে, তারাই গুলি করেছে। তারাই যদি মেধার ভিত্তিতে হইতো তাহলে ওরা কখনো গুলি করতে পারতো না এরকম ছাত্রদেরকে। কারণ মেধার আমরা এখন একটাই দাবি আমাদের প্রবাস থেকে এবং দেশ থেকে যে দাবি উঠেছে শেখ হাসিনার পতন, আমরা সবাই যে অবিলম্বে শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছি।
এখন আপনারা কি চান এখন বর্তমানে?
ধন্যবাদ।
বলবো, আপনারা তো সবাই দেখতেছেন, সাংবাদিক ভাইরা দেখতেছেন, বাংলাদেশ আসলে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, এটা মানে কোনো একটা মানে সভ্য দেশে এরকম হতে পারে না। কোটা আন্দোলন ছাত্র তখন তাদের ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করে যাচ্ছে। হাসিনায় বিভিন্ন তালবাহানা করছে, কোনো সময় এটা কোটা বাতিল করে, কোনো সময় আবার আনে। এটা তো তার নিজস্ব কোর্ট হল, সুপ্রিম কোর্ট বলেন আর এই হাইকোর্ট বলেন, তারা তার হাসিনার নির্দেশ এগুলো করছে। আজকে আমাদের দাবিটা এখন দেশ হাসিনা মুক্ত চাই, আমরা দেশ হাসিনার পদত্যাগ চাই, পাঁচ জাতির কাছে কমেছে তাই পদত্যাগ করুক।
আপনাদের দাবিটা কি এখন? আপনার?